নমস্কার বন্ধুরা, পূর্বাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি শিম দিয়ে একটি সম্পূর্ণ নিরামিষ রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আর দেখুন, এখানে আমি পিঙ্ক কালারের সিম নিয়ে নিয়েছি। আপনারা কিন্তু এমনি নর্মাল সিম দিয়েও এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। তো সিমগুলোকে দেখুন প্রথমে পরিষ্কার করে ধুয়ে তারপর আমি কেটে নেব। শিমগুলোকে আমি পরিষ্কার করে ধুয়ে তারপর কেটে নিয়েছি। দেখুন ঠিক এইভাবেই কেটে নিয়েছি। অবশ্যই শিমের মধ্যে পোকা আছে কিনা সেটা লক্ষ্য করে তারপর কেটে নিতে হবে। শিমের ওপরে যে একটা শক্ত সুতোর মতো অংশ থাকে সেটা অবশ্যই কেটে বাদ দিয়ে দিতে হবে। তো সব শিমগুলো আমি কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এই রেসিপিতে আমি আরও কিছু সবজি অ্যাড করছি। নিয়ে নিয়েছি ওলকপি। ওলকপিগুলোকেও আমি খোসা ছাড়িয়ে এইভাবে কেটে নিয়েছি। আর নিয়েছি আলু। আলুরও খোসা ছাড়িয়ে আমি এইভাবে কেটে নিয়েছি, তারপর পরিষ্কার করে ধুয়ে রেখেছি। এরপর একটি কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। এবার তেলটা গরম হয়ে গেলে এখানে আমি কয়েকটা বিউলির ডালের বড়ি নিয়েছি। বড়িগুলোকে প্রথমে ভেজে নেব। তো বন্ধুরা, এখানে আমি বিউলির ডালের বড়ি নিয়েছি। আপনারা চাইলে কিন্তু মুসুরের ডাল কিংবা খেসারির ডালের বড়িও ব্যবহার করতে পারেন। বড়ি ভাজতে বেশিক্ষণ সময় লাগে না। তো দেখুন বড়িগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা হাই রেখেই আমি বড়িগুলোকে ভেজে নিয়েছি। এরপর আমি আলুগুলো ভেজে নেব। ওই তেলের মধ্যেই আমি কেটে পরিষ্কার করে ধুয়ে রাখা আলুগুলো দিয়ে দিলাম। এবার আলুগুলো ভাজার সময় অবশ্যই স্বাদ মতো নুন দিয়ে দিতে হবে। তারপর গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে আলুগুলোকে ভেজে নিতে হবে। এখন আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আলুগুলোকে ভেজে নিচ্ছি। একটি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম, এতে আলুগুলো সুন্দরভাবে সুসেদ্ধ হয়ে যাবে। ততক্ষণে এই রেসিপিটার জন্য মশলাটা বেটে নিই। তো একটা মিক্সিং জারে আমি দিয়ে দিলাম প্রায় চার টেবিল চামচ পরিমাণে হলুদ সর্ষে, আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণে পোস্ত। এবার এইগুলোকে আমি শুকনো প্রথমে গুঁড়ো করে নেব। প্রথমে আমি গুঁড়ো করে নিয়েছি। দেখুন সর্ষে আর পোস্তটাকে গুঁড়ো করে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো, আর ঝালের জন্য দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। আমি কিন্তু এই রেসিপিতে আর গুঁড়ো লঙ্কার ব্যবহার করব না, তাই আমি ঝালের জন্য দুটো শুকনো লঙ্কা ব্যবহার করলাম। এরপর সামান্য পরিমাণে জল দিয়ে এটাকে ভালোভাবে বেটে নিতে হবে। তো এখানে বলে রাখি বন্ধুরা, আপনারা যেমন ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী ঝালের পরিমাণটা কমিয়ে কিংবা বাড়িয়ে দিতে পারেন।
তো দেখুন সর্ষে, পোস্ত, টমেটো, শুকনো লঙ্কা একসঙ্গে আমি বেটে নিয়েছি। মশলাটা বাটা হয়ে গেছে। এবার আমি এই মশলাটাকে সাইডে সরিয়ে রেখে দিলাম পরে ব্যবহারের জন্য। আর এই দিকে দেখুন মাঝে মধ্যে আমি ঢাকা সরিয়ে একটু নাড়াচাড়া করে দিচ্ছিলাম যাতে আলুগুলো পুড়ে না যায়। তো দেখুন আলুগুলো কিন্তু সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি আলুগুলোকে কড়াই থেকে তুলে নিচ্ছি। আলুগুলো সব তুলে নেওয়ার পর ওই তেলের মধ্যে আমি শিমগুলোকেও ভেজে নেব। শিমগুলো দিয়ে দিলাম। এবার এখানে আমি পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। তারপর খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে এটাকেও আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো যাতে শিমগুলো একটু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। ভালোভাবে নাড়াচাড়া করে দিয়েছি। এবার আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে একটি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি প্রায় দুই থেকে তিন মিনিটের জন্য। দুই থেকে তিন মিনিট পর আমি ঢাকাটা সরিয়ে নিলাম। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, শিমের কিন্তু কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে। তো আবারও আমি ভালোভাবে নাড়াচাড়া করে দিলাম। এইভাবেই কিন্তু ঢাকা দিয়ে দিয়ে আমি শিমগুলোকে ভেজে নেব। তো শিমগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি শিমগুলোকে তুলে নিচ্ছি। শিমগুলো কড়াই থেকে তুলে নেওয়ার পর ওই কড়াইতে আবারও কিছুটা পরিমাণে সর্ষের তেল অ্যাড করলাম। এবার এই তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, মানে একটা বড় তেজপাতাকে আমি দু টুকরো করে নিয়েছি। এরপর ফোড়নে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা। লঙ্কাটা আমি গোটাই দিয়েছি কারণ আমি মশলাটা বাটার সময় দুটো শুকনো লঙ্কা ব্যবহার করেছিলাম, তাই আমি এখানে লঙ্কাটা গোটাই ব্যবহার করলাম। তারপর এক টিস্পুন পরিমাণে পাঁচ ফোড়ন দিয়ে ফোড়ন থেকে যখন একটা মিষ্টি গন্ধ বের হবে তখন মিক্সিতে বেটে রাখা মশলাটা এখানে দিয়ে দিলাম। এবার মিক্সির মগ ধোয়া সামান্য পরিমাণে জলও দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, আর দিয়ে দিচ্ছি এক টিস্পুন পরিমাণে হলুদের গুঁড়ো, আর হাফ টিস্পুন পরিমাণে দিয়ে দিলাম ধনে গুঁড়ো। এবার এই মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে।
গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। দেখুন মশলার থেকে কিন্তু কাঁচা গন্ধটা চলে গেছে। এবার এখানে আমি ওলকপিটা অ্যাড করছি। তো বন্ধুরা, এখানে বলে রাখি, আমি ওলকপিগুলো যেহেতু একটু শক্ত, তাই আমি প্রেশার কুকারে একটু সেদ্ধ করে নিয়েছিলাম। দেখুন ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, শুধুমাত্র নুন দিয়ে আমি সেদ্ধ করে নিয়েছিলাম। এবার এই মশলার সঙ্গে ওলকপিগুলো দিয়ে দিলাম। এবার এই মশলার সঙ্গে একটু ভেজে নিতে হবে ওলকপিগুলোকে। যেহেতু আমি সেদ্ধ করে নিয়েছি, ভেজে নিইনি, তাই এই মশলার সঙ্গে একটু ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা অবশ্যই লোতে রেখে। তো দেখুন বন্ধুরা, মশলার সঙ্গে আমি ওলকপিটা ভেজে নিয়েছি। এবার এখানে আমি ভেজে রাখা শিমগুলো অ্যাড করলাম, শিম আর আলু। তারপর খুব ভালোভাবে আবারও নাড়াচাড়া করে দিতে হবে। খুব ভালোভাবে নাড়াচাড়া করে দেওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জল দেওয়ার পর আবারও খুব ভালোভাবে নাড়াচাড়া করে দিতে হবে। তো বন্ধুরা, আলু, শিম আর ওলকপি যেহেতু আগে থেকেই সেদ্ধ করা ছিল, তাই জল দেওয়ার পর খুব বেশি টাইম লাগবে না সেদ্ধ করার জন্য। তো জলটা দেওয়ার পর আমি আবারও ভালোভাবে নাড়াচাড়া করে দিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা হাই রেখে একটি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি প্রায় দুই থেকে তিন মিনিট মতো। দুই থেকে তিন মিনিট পর আমি ঢাকাটা সরিয়ে নিলাম। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা যে জলটা কিন্তু ফুটে এসেছে। তো আবারও আমি ভালোভাবে নাড়াচাড়া করে দিলাম। আলু, ওলকপি আর শিম আগে থেকেই যেহেতু সেদ্ধ ছিল, তাও আমি একবার চেক করে নিলাম। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, তো শিমটা আমার মনে হলো আরও একটু শক্ত রয়েছে, তো আরও একটু সেদ্ধ হবে, সেই জন্য আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম প্রায় পাঁচ মিনিট মতো, গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে। পাঁচ মিনিট পর আমি ঢাকাটা সরিয়ে নিলাম। তারপর আবারও ভালোভাবে নাড়াচাড়া করে দিলাম। তো দেখতেই পাচ্ছেন শিমগুলো কিন্তু সুন্দরভাবে সুসেদ্ধ হয়ে গেছে। এবার এখানে আমি ভেজে রাখা বড়িগুলো অ্যাড করব। দেখুন বন্ধুরা, আমি বড়িগুলো কিন্তু একটু হাতে করে ভেঙে নিয়েছিলাম। এবার বড়িগুলো দেওয়ার পর খুব ভালোভাবে আবারও নাড়াচাড়া করে দেব।
এখন কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখেছি। বড়িগুলো দেওয়ার পর আবারও ভালোভাবে নাড়াচাড়া করে নামিয়ে নিলেই কিন্তু রেডি সম্পূর্ণ নিরামিষ শিম ওলকপি আলুর দারুণ স্বাদের এই রেসিপি। এবার এটাকে আমি গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করে নেব। আশা করি আজকের এই রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটি like, comment, share and subscribe করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ।